জোরে করতালি দিয়ে দোলাদিকে আমাদের সব সময় যাকে শ্রীরামপুরে আমরা যখন ডাকি তখন দোলাদিকে পাই।
আমাদের দুজন অত্যন্ত সুবক্তা, তার ভেতরে কল্যাণদাও চলে আসবে।
এই ঐতিহ্যপূর্ণ জায়গা যেখানে মাহেশের রথ, সেই এবং এখন তো শুধু রথ নয় মন্দিরও, সেখানে জিটি রোডের ধারে আমাদের এই নির্বাচনী প্রচার সভায় আমি যখনই লোকে টিভি দেখছে, টিভি শুনছে বা ইউটিউবে যদি 25শে বৈশাখ গেল কেউ গান শুনতে চায়, বিজ্ঞাপন আসে, আর টিভিতে খবর শোনার জন্য বা যা কিছু দেখার জন্য টিভি খুললেই সব সময় আমাদের 1 মিনিট 2 মিনিট 5 মিনিট অন্তর শুনতে হচ্ছে মোদি কি গ্যারান্টি। তো মোদি কি গ্যারান্টির মাত্র কয়েকটা উদাহরণ আমি আপনাদের সাথে একটু ভাগ করে নিতে চাই। মোদিবাবুকে আমরা নিজেরা প্রেসের সামনে কোনো ইন্টারভিউতে বলতে শুনেছি যে উনি অভাব ছিল বলে স্কুলের গণ্ডির পরে বেশি পড়াশোনা করতে পারেননি, উনি নিজে বলেছেন। কিন্তু সেটাতে আমরা কোনো দোষ ধরি না, হতেই পারে অভাবে এরকম অনেকের হয়, সেটা কোনো দোষের বিষয় না। কিন্তু ওনার জিগরি দোস্ত বা ওনার খুব বড়সড় দোসর, উনি 56 ইঞ্চি হলে 86 ইঞ্চির অমিত শাহ, তিনি আমাদের কাগজ দেখিয়ে বলেছেন যে এন্টায়ার পলিটিক্যাল সায়েন্সে মোদিবাবু শুধু স্কুলের গণ্ডি পার করেননি, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি MA করেছেন এন্টায়ার পলিটিক্যাল সায়েন্সে। কিন্তু গোটা পৃথিবী ঘুরে, গোটা ভারতবর্ষ ঘুরে গবেষকরা এন্টায়ার পলিটিক্যাল সায়েন্সে আর কোনো MA পাশ করা লোকও খুঁজে পাননি, এবং গোটা গুজরাট ঘুরে আমরা মোদিবাবুর সঙ্গে ওই এন্টায়ার পলিটিক্যাল সায়েন্স MA পাশের সময় পড়েছেন ইউনিভার্সিটিতে এমন কোনো ক্লাসমেট, বন্ধু সেটাও খুঁজে পাইনি। কি করব? এটা যদি গ্যারান্টির নমুনা হয়, আমি বলবো যে মোদি কি এই গ্যারান্টি হচ্ছে জুমলা।
উনি, আমি আবার বলতে চাই, উনি স্কুলে অবধি পড়লে কোনো আপত্তি নেই, উনি কলেজ ইউনিভার্সিটি গেলেও কোনো আপত্তি নেই, কিন্তু এন্টায়ার পলিটিক্যাল সায়েন্সের মতন এরকম একটা অদ্ভুত বিষয় যেটা সারা পৃথিবীতে শোনা যায় না, আর গুজরাটে ওনার এইটা পড়বার একজনও পড়ুয়া ক্লাসমেট কেন আমরা খুঁজে পাই না, গবেষকরাও কেন খুঁজে পায় না, এই প্রশ্ন মোদি কি গ্যারান্টি শুনলেই আমার মনে হয়। দ্বিতীয়, মোদিবাবু বলেছেন ওনার অভাব ছিল তাই বেশি পড়াশোনা করতে পারেননি, তারপর উনি চায়ের দোকান চালিয়েছেন। উনি চাওয়ালা থেকে চৌকিদার হয়েছেন দেশের, একথা উনি নিজে বলেন। কিন্তু এটাও দেশের গবেষকরা সারা গুজরাট খুঁজে এমন একজনও লোক খুঁজে পাননি যিনি গুজরাটের কোন রেল স্টেশনে মোদিবাবু চায়ের দোকান চালাচ্ছেন সেটা দেখেছেন বা সেই চা খেয়েছেন। গ্যারান্টি শুনলে এই চাওয়ালা মোদিবাবুর বিষয়টাও আমাদের একটু জুমলা জুমলা মনে হয়। তারপর আমায় মার্জনা করবেন, মোদি কি গ্যারান্টি শুনলে আমাদের যশোদা বেনের কথা মনে হয়। কি আশ্চর্য দেখুন, যশোদা বেন মোদিবাবুর স্ত্রী। এটাতে আমরা কোনো দোষ দেখি না যে মোদিবাবু তার সঙ্গে মতের তফাৎ হতে পারে, সবার সবার সাথে মেলে না, ওরা একসঙ্গে নাই থাকতে পারেন, ওরা আলাদা থাকেন এবং ওদের মতের মিল নেই, এটাতে কোনো দোষ নেই। কিন্তু মোদিবাবু 15 বছরের বেশি গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন। যখন এফিডেভিট জমা করতে হয় প্রার্থী হতে গেলে, ওই মুখ্যমন্ত্রিত্বের কালের গুজরাটে এমএলএ হওয়ার সময় একবারও এফিডেভিট জমা দিতে উনি লেখেননি যে উনি বিবাহিত। যশোদাবেনের কথা পুরো চেপে গেছেন, যদিও ওনাদের ডিভোর্স হয়নি। তো বিয়ের কথাটা স্বীকার করার কথা এফিডেভিটে হলফনামা বলে বাংলায়, সব সত্য কথা লিখতে হয়, আমার কি আছে, আমার জীবন যাপন সব কিছু, জন্ম মৃত্যু সব লিখতে হয়। তো উনি কোথাও লেখেননি। উনি মুখ্যমন্ত্রিত্ব চালিয়েছেন 15 বছরের বেশি, গুজরাট এবং দেশের মানুষ যশোদাবেনের কথা জানতে পারেনি। 15 বছরের বেশি মুখ্যমন্ত্রিত্বের পর মোদিবাবু যখন প্রধানমন্ত্রী হলেন 14 সালে এসে দেশের মানুষ জানতে পারলেন ওনার হলফনামায় যে যশোদা বেন বলে একজন ভদ্রমহিলা আছেন, তার সঙ্গে মোদিবাবুর বিয়ে হয়েছিল এবং তারা একসঙ্গে থাকেন না, কিন্তু ডিভোর্স হয়নি, সেটা উনি উল্লেখ করেছেন। মোদিবাবু 15 বছরের বেশি মুখ্যমন্ত্রিত্বের সময় বউয়ের অস্তিত্বের কথাই স্বীকার করেননি, এটা একটু বাড়াবাড়ি জুমলা।
এবং সেটা নিয়ে আশ্চর্য, উনি প্রধানমন্ত্রী হওয়ার পর কোনো বিজেপির কেউ, মোদিবাবু নিজে বা ওনার জিগরি দোস্তরা কেউ এই জন্য একটু দুঃখ প্রকাশ করেননি, যা হোক এটা একটা ভুল হয়ে গিয়েছিল, এটা আমরা স্বীকার করে উঠতে পারিনি, এখন আমরা ভুলটা সংশোধন করেছি না। আচ্ছা, সেই মোদি বাবুর গ্যারান্টি আমরা এখন চার বেলা শুনছি। দেশের মানুষকে প্রধানমন্ত্রী হয়ে মোদিবাবু কি গ্যারান্টি দিয়েছেন যা উনি রক্ষা করছেন, যে গ্যারান্টির ভরসায় বিজেপি এবার ভোট চাইছে শুধু না, সেই পার্লামেন্ট চলা ইস্তক আমরা শুনে আসছি আব কি বার 400 পার। 14 সালে বললেন সব কালাধন वापस लाऊंगा, देश से विदेश से इधर से बाहर से हर जगह से। সব কালাধন ওয়াপস করে উনি কি করবেন না, দেশের লোকের মধ্যে এত কালাধন কংগ্রেসের আমলে যে উনি সেই কালো টাকা দেশের লোকের মধ্যে বেঁটে দেবেন, 15 লাখ টাকা করে সবার ব্যাংক অ্যাকাউন্টে যাবে। 10 বছর হয়ে গেল, তিনবারের বার উনি ভোট চাইতে এসছেন, 400 পার হবেন বলে। 15 পয়সাও আমাদের এই 140 কোটি ভারতবাসীর, ওরা যাকে একটু বেশি ভালোবাসেন, ডবল ইঞ্জিন গভর্নমেন্ট আছে যেখানে যেখানে, গুজরাটে, উত্তরপ্রদেশে, আসামে, 15 পয়সাও ঢোকেনি। আচ্ছা, জুমলা কথাটা যে বলছি গ্যারান্টির প্রশ্নে, জুমলা কথাটা কিন্তু বিরোধীদের মানে আমাদের তৈরি নয়। কে বললেন জুমলার কথা? যখন 15 থেকে 19, 14 থেকে 19, 15 লাখ টাকার জায়গায় 15 পয়সাও ঢুকলো না, তখন জিজ্ঞেস করা হয়েছিল ওই 86 ইঞ্চি ছাতির অমিত শাহকে যে এটা কি হলো, 15 লাখ টাকা দেবেন বলেছিলেন, কালো টাকা উদ্ধারের ব্যাপারটা কি হলো, 19-এ ভোটে আপনারা কি বলবেন? অমিত বাবু অম্লান বদনে বললেন, ও তো জুমলা হ্যায়। জুমলা মানে কি? জুমলা মানে কথার কথা, জুমলা মানে মিথ্যে কথা। কত বড় লজ্জা ভাবুন, দেশের প্রধানমন্ত্রী দেশবাসীকে কালো টাকা উদ্ধারের প্রশ্নে এবং সেটা জোগাড় করে 15 লাখ টাকা অ্যাকাউন্টে পৌঁছাবার প্রশ্নে মিথ্যে কথা বলেছেন, মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে প্রধানমন্ত্রী হয়েছেন। আর অম্লান বদনে তার নাম্বার 2, ও তো জুমলা হ্যায় বলে কাঁধ ঝাঁকিয়ে দায় এড়িয়ে যাচ্ছেন। আমরা ধিক্কার জানাই ভারতবর্ষের মতো এরকম ঐতিহ্যশালী দেশে এমন মিথ্যেবাদী জুমলাবাজ প্রধানমন্ত্রী মোদির জন্য। তানারা দুদিন, 4 দিন, 7 দিন, 10 দিন নিজেদের রোজগার বন্ধ করে ব্যাংকে লাইন দিয়েছেন। আমরা পার্লামেন্টে স্লোগান দিতাম, কাতার মে খাড়ে হিন্দুস্তান, মোদি ঘুমে চীন জাপান। ডিমনিটাইজেশন, নোটবন্দি ঘোষণা করেই ওনার তো দেশ বেড়াবার খুব শখ, কে না কে প্রধানমন্ত্রী হয়েছেন, ব্যাস দেশে ঘুরে বেড়াচ্ছেন বিদেশে। উনি চীন জাপান ঘুরে বেড়াচ্ছেন আর দেশের মানুষ লাইনে দাঁড়িয়ে আছে। কাতার মে খাড়ে মানে লাইনে দাঁড়িয়ে আছে, ব্যাংকের লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সানস্ট্রোক হয়ে অসুখ করে অকারণ বেঘরে প্রায় 150 দেশবাসী মারা গেছেন ওই 3 মাসে। কিন্তু তারপরে একটা টাকাও কালো টাকা উদ্ধার হয়নি। কে বলছে? তৃণমূল কংগ্রেস থেকে বলা হচ্ছে না, মোদী বাবুদের সরকারের তখনকার অর্থমন্ত্রী, 16 সালে যিনি 14 থেকে 19 যিনি অর্থমন্ত্রী ছিলেন অরুণ জেটলি, সেই অর্থমন্ত্রী, আমি যে রাজ্যসভায়, আমার সৌভাগ্য যে মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে তিন তিনবার পাঠিয়েছেন আমার দল, সেই রাজ্যসভায় অরুণ জেটলি একজন সাংসদ, তিনি অর্থমন্ত্রী অরুণ জেটলি রাজ্যসভায় দাঁড়িয়ে বয়ান দিয়েছেন, রিজার্ভ ব্যাংকের হিসেব বলছে এই নোটবন্দির আগে, ডিমনিটাইজেশনের আগে, নোট বাতিলের আগে, মোদী বাবুর এই কালো টাকা উদ্ধারের ঘোষণার আগে যত 500 টাকা এবং 1000 টাকা ছিল যা বাতিল হয়েছে, যা ব্যাংকে জমা পড়েছে সারা দেশে, এবং তারপরে যত নতুন 500 টাকা ছেপে মানুষ নিয়েছে এবং নতুন 2000 টাকা ছেপে মানুষ নিয়েছে, এই দুটোর হিসেব বরাবর, অর্থাৎ সমান সমান টাকা বাতিল হয়েছে, সমান সমান টাকা মানুষ নিয়েছে। তার মানে কালো টাকা কোথায় গেল? জুমলা, কোনো কালো টাকা উদ্ধার হয়নি। ফালতু ফালতু নিজেদের কোনো হিডেন এজেন্ডাকে সত্যি করার জন্য, নিজেদের বন্ধুদের সুবিধে করে দেওয়ার জন্য দেশের মানুষকে 3-3 মাস নোটবন্দি করে লাইনে দাঁড় করিয়ে রেখেছিলেন। তার জন্য 150 জন দেশবাসীকে আমরা সানস্ট্রোকে হারিয়েছি। এবং সেই নোট বাতিলের চক্কর আজও আমাদের অর্থনীতির ওপর আছে। গ্যারান্টি, সরি, এটাও একটা জুমলা, বড় জুমলা। এবং অরুণ জেটলি রাজ্যসভায় স্বীকার করেছেন, এটা কোনো গোপন কথা তৃণমূলের পক্ষ থেকে আমরা বলছি না। তারপরে উনি বললেন জিএসটি, জিএসটিতে নাকি সমস্ত ছোট ছোট ব্যবসায়ীরা বিশাল উপকৃত হবে। ছোট ব্যবসায়ীদের জিজ্ঞেস করুন, মারতে তেড়ে আসবে।
আগে যদিও বা 2%, 5%, 7%, 10% ছিল, এখন জিএসটি মানে 18%। যা কিছু কিনুন বা বেচুন, কারবার করুন, 18% জিএসটিতে চলে যাবে। রাজ্য সরকারদেরকে বোঝানো হয়েছিল জিএসটিটা নিয়ে নাও, তোমাদের সুবিধে হবে। এখন কি সমস্ত রাজ্য সরকাররা বলছে যে জিএসটি বাবদ নির্মলা সীতারামন সব বাকি রাখছেন, আর বলছেন ওটা একটু অ্যাডজাস্ট করো ভাই, ওটা পরে শোধ দেবো, ওটা ধার ধার ধার।